যা অক্টোবরে আসতে চলেছে, মঙ্গলবার, 1 অক্টোবর, এবং তারা আশা করা হচ্ছে যে এটি খুব শীঘ্রই অক্টোবরের মধ্যেই ঘটবে। অ্যাশের সাথে নতুন প্ল্যাটফর্ম ভিক্টোরি, যারা যোগ্য এবং এগিয়ে যাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ তাদের জন্য উপলব্ধ থাকবে। সেই হোল্ডিং এরিয়ায় যেতে হলে এটি একটি নতুন ফানেল এবং আমরা এই প্ল্যাটফর্মের মধ্যে এমন অনেক জিনিস রয়েছে যা আরও বেশি মূল্য প্রদান করবে। প্রশিক্ষণ থাকবে, সেই সব লোকদের কাছ থেকে শিক্ষা থাকবে। তিনি নিজেও তাদের কাছ থেকে নির্দেশনা নিয়েছেন এবং তিনিও সেই একই ব্যক্তিদের কাছ থেকে নির্দেশনা গ্রহণ করেন। ভিডিও ইত্যাদির মাধ্যমে একই হোল্ডিং এরিয়ায় নির্দেশনা প্রদান করছে। বন্ধুরা, এতে কোনো টাকা জড়িত নেই, কাউকে কিছু দিতে হবে না। কিন্তু যোগ্যতা প্রয়োজন, তাই সবুজ সংকেত পাওয়ার সাথে সাথেই আমরা ওএসতে যেতে পারব, যেখানে এটি কেবল একটি লিঙ্কে ক্লিক করার ব্যাপার এবং এটি আমাদের এমন একটি অঞ্চলে নিয়ে যায়। আমাদের এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আমাদের 10 থেকে 12টি ভিন্ন প্রশ্নের উত্তর দিতে হবে। এটাই আমাদের যোগ্যতা, এটাই আমাদের যাচাইকরণ প্রক্রিয়া, এটাই হলো আমরা পরবর্তী কাজটি করব কিনা। হোল্ডিং এরিয়ায় যাওয়ার জন্য এগুলো উপযুক্ত কিনা তা হলো সেতুটি। এর পাশাপাশি একটি কিকও থাকবে যেখানে আমাদের প্রমাণ করতে হবে যে আমরা প্রকৃত মানুষ। এখন আমি জানি মানুষ বলছে, এই কাইকের জন্য কি আমাদের পাসপোর্ট বা কোনো ধরনের পরিচয়পত্রের প্রয়োজন? আমি বুঝতে পারছি না, আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা একজন প্রকৃত মানুষ। এটা কিভাবে করা হবে আমি জানি না, কিন্তু প্রশ্ন এবং KYC সবই তৃতীয় পক্ষের দ্বারা করা হচ্ছে, যার ব্যবসা বন্ধ, যাতে একটি কোম্পানি হিসেবে আমাদের এইসব বিষয়ের সাথে মোকাবিলা করতে না হয়। কিন্তু আমাদের নিশ্চিত করতে হবে যে প্রতিটি ব্যক্তি তাদের সমস্ত আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে এবং সম্পূর্ণ KYC যোগ্যতা পরীক্ষা করে দেখতে হবে। এখন এটি আরেকটি প্রশ্ন উত্থাপন করে যা আমাকে ইতিমধ্যেই জিজ্ঞাসা করা হয়েছে। যদি আমার অতীতে একাধিক অ্যাকাউন্ট থাকে এবং ভবিষ্যতে একাধিক অ্যাকাউন্ট রাখতে চাই, তাহলে কি হবে? মনে রেখো বন্ধুরা, আমি এটা বারবার বলতে থাকব। আমরা আগের জিনিস থেকে পুরনো কিছু নতুন জিনিসে নিয়ে যাচ্ছি না। আমাদের কি আরও অ্যাকাউন্ট খোলার অনুমতি আছে? উত্তর হল হ্যাঁ, যদি তারা অন্য কারো নামে থাকে। যারা তখন এই প্রশ্নের উত্তর দিতে পারবে এবং KYC pass করতে পারবে। কিন্তু আমাদের দেখতে হবে সেই প্রশ্নগুলি কী এবং সেই কাইক কিভাবে কাজ করে।
আমি নিজে একটি অ্যাকাউন্ট পরিচালনা করছি এবং আগে আমার 13টি অ্যাকাউন্ট ছিল। আমি একটি অ্যাকাউন্ট পেয়ে পুরোপুরি খুশি, আমার স্ত্রী জেনেরও একটি থাকবে। আমার এর বেশি কিছু প্রয়োজন নেই, যদি আমার বাচ্চারা অ্যাকাউন্ট চায় তাহলে তারা নিজেরাই সাইন আপ করবে। আপনার KYC করুন এবং প্রশ্নের উত্তর দিন। কিন্তু আমাদের সত্যিই দেখতে হবে এটা কিভাবে কাজ করে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, এটা সহজ হবে। এটি কঠিন হবে না এবং পুরানো প্ল্যাটফর্মের সকলের জন্য উপলব্ধ হবে। সেই প্ল্যাটফর্মটি এখন প্রায় প্রস্তুত, সেই সেতুটি, আর আমাদের কাছে এই নতুন প্ল্যাটফর্ম, ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যেই তুমি সঠিক শিক্ষা পাবে। এটি কোনো নতুন ব্যবসা নয়, এটি একটি যোগাযোগ কেন্দ্র। একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে এবং এটাই একমাত্র জায়গা যা পরবর্তী অধ্যায়ের সবকিছু বলে দেবে, তাই না? পুরাতনটা নতুন। এটি আপনাকে নতুন গাড়িতে উঠতে এবং পরবর্তী ধাপে যেতে সাহায্য করে। এটি আপনাকে প্রয়োজনীয় সম্পদ দিয়ে সজ্জিত করবে, তবে মনে রাখবেন, পরবর্তী পদক্ষেপের জন্য সবাই প্রস্তুত। প্রবেশের যোগ্য হবে না। এটাই বাস্তবতা। বাস্তবতা হলো আমরা সঠিক মানুষ চাই। সঠিক মানসিকতা এবং সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই ব্যবসার পরবর্তী পর্যায়ে প্রবেশ করুন। তার নাম যাই হোক না কেন, আমাদের কাছে ইতিমধ্যেই অনেক তথ্য আছে। আমরা জানি যে প্যাসিভ বাসটি দাঁড়িয়ে আছে। তিনি সেখানে আছেন এবং তার সাথে সম্পর্কিত সবকিছু নিয়ে এখনও কাজ চলছে এবং সমাধান করা হবে। এখন আমরা জানি কিভাবে এই সেতুর ফানেলের মধ্য দিয়ে আমাদের পরবর্তী ধাপে পৌঁছাব। অ্যাশের সাথে বিজয় বলা হয়। আমরা জানি আমরা যথাসাধ্য চেষ্টা করছি সঠিক লোকদের সেখানে রাখার জন্য। কিছু প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে যাতে এটি যাচাই করা যায়, যাতে আমরা ভিক্টোরি উইথ অ্যাশ এলাকায় এগিয়ে যেতে পারি। আমরা প্রকৃত মানুষ তা নিশ্চিত করার জন্য আমাদের KYC pass করতে হবে। এবং এটি আপনার নামের পাশে একটি সবুজ টিক দিয়ে দেখানো হবে যা নির্দেশ করবে যে তোমাকে নিশ্চিত করা হয়েছে। এটি প্ল্যাটফর্মের সকলের জন্য নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করে, সংযোগ স্থাপন করে, তাই এটি এমন একটি জায়গা যেখানে আপনি নতুন কিছু শেয়ার করতে পারবেন না। পুরনো দিনের। একবার তুমি এই সব অতিক্রম করলে, অনুমান করো তুমি কি পাবে। আপনি ভিক্টোরি উইথ এবং ভিক্টোরি উইথ অ্যাশের সাবস্ক্রিপশন পাবেন। এর সাথে আপনার রেফারেল লিঙ্কটিও পাবেন এবং আপনি এটি আপনার গ্রুপে যুক্ত করতে পারেন। তোমার বৃত্তে, তোমার দলে অথবা অন্য যে কোনো কিছুতে তাদের সাথে ভাগ করে নিতে পারি এবং এখনই সময়। যখন তুমি তোমার পেছনে যতটা সম্ভব লোককে তোমার বৃত্তে ঢুকিয়ে দাও।
তুমি যতটা সম্ভব আমন্ত্রণ জানানোর সুযোগ পাবে, এখন তোমার উজ্জ্বল হওয়ার সময়। এটাই সময় আপনার জনগণকে একত্রিত করার এবং তাদের ক্ষমতায়িত করার। আপনার লিঙ্কটি শেয়ার করে আপনি তাদের পরবর্তী ধাপে নিয়ে যেতে পারেন। আমাদের সাথে যোগ দিন। আপনাকে যা করতে হবে তা হল, এই লিঙ্কে ক্লিক করুন, প্রশ্নের উত্তর দিন, KYC করুন, আপনি সম্পূর্ণ প্রস্তুত। এতে আপনার এক পয়সাও খরচ হবে না এবং আপনি কোন দলে থাকতে চান সে সম্পর্কে প্রত্যেকের নিজস্ব পছন্দ থাকবে। আপনি কোন দল, কোন জনতার অংশ হতে চান? এটা তোমার নিজের পছন্দ হবে। তাহলে দয়া করে একটু ভালো করে ভাবুন আপনি আসলে কোথায় থাকতে চান। তিনি আরও বলেন, তার মতে, এটি ইন্টারনেটের রেকর্ড ভেঙে দেবে। সাফল্যের জন্য যা কিছু প্রয়োজন, সব উপাদানই উপস্থিত। আমি সবগুলো সেখানে রেখেছি, সে বলল। বিজয় সব বলে, কি অসাধারণ নাম, আমাদের কাছে সবকিছুই সহজলভ্য। প্রশিক্ষণ, উন্নয়ন, বাস্তবসম্মত এবং ব্যবহারিক। এর সুবিধা নিন যাতে আমরা পরবর্তী ধাপে যাওয়ার সময় প্রস্তুত থাকতে পারি। এটি আপনার অভ্যাস উন্নত করতে, আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করে। আধুনিক বিপণন জ্ঞান এবং ব্র্যান্ডিংয়ে সহায়তা করে। এই সব আমাদের জন্য করা হয়েছে, যাতে আমরা শিখতে পারি। এটি বাস্তবায়ন করুন এবং আপনার ব্যবসা সফলভাবে গড়ে তুলুন। আমাদের যা করতে হবে তা হল লিঙ্কটিতে ক্লিক করুন, প্রশ্নগুলির উত্তর দিন। KYC সম্পন্ন হয়েছে, আমরা কাজ শুরু করেছি, আমরা শেখা শুরু করতে পারি। আমরা নির্মাণ শুরু করতে পারি। আমাদের পরবর্তী ব্যবসায় যাওয়ার আগে আমরা নিজেদের উন্নতি শুরু করতে পারি। কোম্পানি কি আমাদের জন্য কিছু করবে? অবশ্যই করবে, তারা আমাদের জন্য ইউটিউব করবে, সোশ্যাল মিডিয়া এবং এআই মার্কেটিংয়ের মাধ্যমে প্রচার করবে। তিনি উল্লেখ করেছিলেন যে।